রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠা করা মানুষের কল্যাণ নিশ্চিত করার নামান্তর। প্রশ্ন আসতে পারে এখানে একটা বিষয় নিয়ে, প্রশ্নটা আগে একটু বোঝার চেষ্টা করেন, কারণ আসুয়াল নিসফুল ইলম, প্রশ্ন বুঝলে উত্তর দেওয়াও সহজ, উত্তর বোঝাও সহজ। প্রশ্নপত্র যদি কেউ না বুঝতে পারে তাহলে উত্তরপত্রে যা লিখবে তার অর্ধেক এমনি ভুল। এই জন্য প্রশ্নটা আগে বোঝা খুব জরুরি। প্রশ্ন আসতে পারে যে মুসলমান হিসেবে আমরা যদি রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে চাই, ইসলাম প্রতিষ্ঠার দাবি করি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যদি আমরা দাবি উত্থাপন করি, একই রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের নাগরিকরা থাকে, কথা বলেন ঠিক কিনা? তাহলে তো অন্যান্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করবে। হিন্দুরা দাবি করবে যে তাহলে আমাদের হিন্দু ধর্ম মোতাবেক রাষ্ট্র চলুক। বৌদ্ধরা দাবি করবে তোমরা মুসলমানরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করো তাহলে আমরা বৌদ্ধরাও বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করব। খ্রিস্টানরাও বলবে ইসলাম ধর্ম অনুযায়ী যদি রাষ্ট্র চালাতে চাও তাহলে আমাদের দাবি হলো খ্রিস্ট ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাও। তাহলে সেই ক্ষেত্রে একটা রাষ্ট্র কয়টা ধর্ম অনুযায়ী চলবে? তখন গিয়ে রাষ্ট্রের মধ্যে, একই দেশের মধ্যে, একটা সমাজের মধ্যে বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যে পারস্পরিক সংঘাত আর কনফ্লিক্ট তৈরি হবে এবং একটা সমাজের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হবে। এই কারণে কিছু মানুষ মনে করে রাষ্ট্র এবং রাজনীতিতে ধর্মকে টেনে না আনাই ভালো। এই ধরনের দৃষ্টিভঙ্গি সমাজে আছে না নাই? কেন এই দৃষ্টিভঙ্গি? কারণ হলো এটা, এই যে আমি প্রশ্ন করলাম যে অ্যাজ এ মুসলিম, একজন মুসলিম হিসেবে আমি যদি ইসলামী রাষ্ট্র চাই, একজন হিন্দু ধর্মাবলম্বী সে হিন্দু হিসেবে হিন্দু রাষ্ট্র চাইবে, একজন বৌদ্ধ ব্যক্তি সে বৌদ্ধ হিসেবে বৌদ্ধ রাষ্ট্র চাইবে, একজন খ্রিস্টান ধর্মাবলম্বী সে খ্রিস্টান হিসেবে খ্রিস্ট রাষ্ট্র চাইবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে এক রাষ্ট্র কয় ধর্ম অনুযায়ী চলবে? এটা হলো প্রশ্ন। প্রশ্নটা বুঝে আসছে আপনাদের? কারা কারা বুঝছেন এটা হাত উঠান দেখি। হাত, আলহামদুলিল্লাহ। বলবেন ওদের সাধারণ কথা, এটা আবার হাত উঠাইতে হয় না? এটা হলো আপনাদের মনোযোগ আকৃষ্ট করলাম, যে কারণ প্রশ্নটা ভালো করে বুঝতে হবে এবং এই প্রশ্নটাকে আলোচনার শেষ পর্যন্ত মনে রাখতে হবে।
তাহলে আসলেই কি ব্যাপারটা এমন যে তাহলে তো একটা রাষ্ট্রের মধ্যে এতগুলো ধর্ম যেহেতু চলতে পারে না, এই জন্যই তারা বলে সুতরাং রাষ্ট্রের মধ্যে কোনো ধর্মকে টেনে আনার প্রয়োজন নাই। তো যারা এই দাবিটা করে তাদের দাবিটা কতটুকু যৌক্তিক আমরা সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে বিষয়টাকে একটু অ্যানালাইসিস করার, একটু পর্যালোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এর মূল উত্তরটা আমি বলতেছি পর্যায়ক্রমে যে ঠিক আছে, আমি তর্কের খাতিরে মেনে নিলাম, তর্কের খাতিরে মেনে নিলাম যে একটা রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের নাগরিকরা থাকে, বিভিন্ন ধর্মের অনুসারীরা থাকে এবং প্রত্যেক ধর্মের লোকেরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার দাবি করবে। সেই ক্ষেত্রে কারটা রেখে কার দাবি পূরণ করা হবে, এটা হলো একটা জটিলতা। এই জটিলতা নিরসনের জন্য আমরা একটা পন্থা অবলম্বন করতে পারি, সহজ পন্থা, এবং সবার কাছেই এই পন্থাটা গ্রহণযোগ্য হওয়ার কথা। পন্থাটা হলো এই, তাহলে আমরা প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে আমরা প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে একটা আহ্বান জানাই। কি আহ্বান? আহ্বানটা হলো এই যে তোমরা যেই যেই ধর্মের অনুসরণ করো, প্রত্যেকে যদি নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার দাবি করছো, তাহলে ঠিক আছে, তোমরা প্রত্যেক ধর্মাবলম্বী তোমাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্রটা কিভাবে পরিচালিত হতে পারে তার একটা রূপরেখা, তার একটা ফর্মুলা তোমরা লিখিত আকারে সাবমিট করো, জমা দাও। কথা বোঝা গেল? এটা আমার প্রস্তাবনা। মনে করেন একজন মুসলিমকে বললাম, একজন আলেমকে বললাম যে আপনি ইসলামের পক্ষ থেকে আজকের একবিংশ শতাব্দীতে দুই হাজার ছাব্বিশ সালে আধুনিক বিশ্বের একটা উন্নত রাষ্ট্র কিভাবে পরিচালিত হতে পারে তার একটা রূপরেখা কোরআন সুন্নাহর আলোকে, ইসলামের দৃষ্টিতে এবং ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের আলোকে আপনি একটা রূপরেখা জমা দেন। একইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের কাছে একই আহ্বান জানালাম যে আপনারা যার যার ধর্ম অনুযায়ী, হিন্দু ভাই হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ গীতা সহ অন্য যত ধর্মীয় সোর্স আছে সেগুলোর রেফারেন্স সহ আপনারা আপনাদের হিন্দু ধর্ম অনুযায়ী আধুনিক যুগে আধুনিক যুগে প্রয়োগযোগ্য একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা আপনারা জমা দেন। বৌদ্ধদেরকেও বললাম, আপনারা আপনাদের ত্রিপিটক সহ আপনাদের ধর্মের যত উৎস আছে সেই উৎসগুলোর রেফারেন্স সহ একটা বৌদ্ধ ধর্মের ব্যবস্থা অনুযায়ী রাষ্ট্রের পরিচালনার একটা ফর্মুলা এবং একটা রূপরেখা আপনারাও জমা দেন। খ্রিস্টানদেরকেও বললাম আপনারাও জমা দেন। ইহুদিদেরকেও বললাম, যদিও ইহুদি আমাদের দেশে নাই, কিন্তু যেখানেই আছে সেখান থেকেই তাদেরকে বললাম তোমরা অনলাইনেই সাবমিট করো, যাও, তোমাদের আসা দরকার নেই। কথাটা বুঝতে পারছেন আপনারা আমার? তাদের প্রত্যেকের কাছে এই আহ্বান জানাবার পর এর আলটিমেট রেজাল্ট কি আসবে? আলটিমেট রেজাল্ট যেটা আসবে সেটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা হলো এই, এইরকম একটা ব্যবস্থার চব্বিশ ঘন্টার প্রয়োজন হবে না, চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে একজন ইসলামপন্থী বা একজন ইসলামী মুসলিম ব্যক্তি সে ইসলামের কোরআন এবং নবীর সুন্নাহর রেফারেন্স সহ একটা একটা করে প্রমাণ সহ ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের আলোকে আধুনিক যুগে একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হতে পারে, টপ টু বটম, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে কোরআন সুন্নাহর রেফারেন্স সহ একটা রাষ্ট্র পরিচালনার রূপরেখা দিতে পারবে। অন্যান্য ধর্মগুলোর ব্যাপারে আমি কোনো ধরনের অসম্মান সূচক শব্দ বলবো না, কারণ কোন ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করা এটা ইসলামের শিক্ষা নয়। তবে ধর্মগুলোর মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করা এটা পৃথিবীর সব ধর্মেই সব জায়গাতেই এটা একটা স্বীকৃত বিষয়। আমি অন্য কোন ধর্মের প্রতি ন্যূনতম কোনো অসম্মান জানানো ছাড়াই আমি একথা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, ইসলাম ছাড়া পৃথিবীতে অন্য কোন ধর্ম একবিংশ শতাব্দীতে প্রয়োগযোগ্য আধুনিক কালের রাষ্ট্র ব্যবস্থার কোন রূপরেখা জমা দিতে পারবে না। প্রশ্ন করতে পারেন যে কেন তারা জমা দিতে পারবে না, ইসলাম কেন দিতে পারবে, অন্যান্য ধর্মগুলো কেন রাষ্ট্র পরিচালনার কোন রূপরেখা নিজ নিজ ধর্ম অনুযায়ী তারা জমা দিতে বা তারা এটা কেন সাবমিট করতে পারবে না, তার কারণটা কি? ভাই, মূল কারণ একটাই, সেটা হলো ধর্মতাত্ত্বিকদের গবেষণা মতে পৃথিবীতে যত ধর্ম প্রচলিত আছে এর অধিকাংশ ধর্মই কোনো না কোনো যুগে আসমানি ধর্ম ছিল।
আসমানি ধর্ম অর্থ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ধর্ম। পরবর্তীতে সেই ধর্মের পণ্ডিতেরা যুগে যুগে নানা কারণে নিজেদের ব্যক্তিগত গোষ্ঠীগত স্বার্থ উদ্ধার করবার জন্য মিথ্যার দ্বারা পরিবর্তন করেছে, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করেছে, আল্লাহর কথার সাথে বান্দার কথা মিশিয়েছে। এইভাবে ধর্মগুলোর মূল শিক্ষাকে পরিবর্তন করতে করতে, বিকৃত করতে করতে পৃথিবীতে অন্য কোন ধর্ম যেইভাবে আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে আগমন করেছিল, বর্তমানে তার সঠিক রূপরেখার উপর আল্লাহ প্রদত্ত ধর্ম সংরক্ষিত অবস্থায় অন্য কোন ধর্ম সংরক্ষিত নেই এক্সেপ্ট ইসলাম। একমাত্র ইসলাম ধর্ম যেভাবে আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে আগমন করেছিল, সম্পূর্ণরূপে কোনো বিন্দু বিসর্গের পরিবর্তন ছাড়া আজও পর্যন্ত পৃথিবীতে সংরক্ষিত আছে। মোহতারাম হাজিরিন, এটা আবার একটা প্রশ্ন যে ইসলাম কেন সংরক্ষিত থাকতে পারলো, অন্য ধর্মগুলো কেন সংরক্ষিত থাকতে পারলো না? এটার কারণ, এটাও কুদরতি কারণ। কারণ অন্য ধর্মগুলোকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ নেন নাই, ইসলাম ধর্মকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আবার এটার উপর প্রশ্ন করবেন যে অন্য ধর্মগুলোকে আল্লাহ সংরক্ষণ করার দায়িত্ব নিলেন না কেন, ইসলামকে সংরক্ষণ করার আল্লাহ দায়িত্ব নিলেন কেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পবিত্র কোরআনে কারীমের মধ্যে নির্দ্বিধায় দ্ব্যর্থহীন ভাবে আমার আল্লাহ ঘোষণা করেছেন, আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে সংরক্ষণ করা এটা আমি আল্লাহর জিম্মাদারি। আল্লাহ কোরআনকে, ইসলামকে অক্ষরে অক্ষরে সংরক্ষণ করার জিম্মাদারি গ্রহণ করেছেন। অন্য কোন ধর্মকে আল্লাহ সংরক্ষণ করার জিম্মা নেন নাই। কেন নেন নাই? কারণ অন্য ধর্মগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সীমিত সময়ের জন্য দুনিয়াতে প্রেরণ করেছিলেন। সুতরাং যেই ধর্মকে আল্লাহ যেই সময়ের জন্য প্রেরণ করেছিলেন, সেই সময় আল্লাহ সেই ধর্মকে সংরক্ষণ করেছেন। যখনই সেই ধর্মের মেয়াদ শেষ, আল্লাহর পক্ষ থেকে সেই ধর্মটা রহিত এবং স্থগিত বলে ঘোষণা হয়েছে। শোনা যায় শেষ পর্যন্ত আওয়াজ? সেই ধর্মগুলোকে আল্লাহ একটু একটু আওয়াজ করেন না, কথা শোনা যায় না সর্বদিক থেকে।
একটু একটু খেয়াল করে শুনুন, মাইক ঠিক করবে, আমরা এর মধ্যে কথা বন্ধ না রাখি। এদিকে আওয়াজই পৌঁছে না নাকি ভাই? এদিকে আওয়াজ পৌঁছে না একেবারে? এই যে পৌঁছতেছে তো ভাই, আপনি অন্য কেউ আওয়াজ করতে না পারে, কেউ যেন চিৎকার না করে, একটু খেয়াল রেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ছাড়া পূর্ববর্তী প্রতিটি ধর্মকে একটা সীমিত সময়ের জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। সেই সময়টা যখন অতিক্রান্ত হয়ে গিয়েছে, আল্লাহ নিজে সিদ্ধান্ত গ্রহণ করে সেই ধর্মগুলোকে রহিত এবং বাতিল বলে গণ্য ঘোষণা দিয়েছেন। সুতরাং যেই ধর্ম আল্লাহ নিজেই সময় অতিক্রান্ত হওয়ার কারণে ডেট এক্সপায়ার ঘোষণা করলেন, তো আল্লাহ সেই ধর্মটাকে সংরক্ষণ করবেন কেন? আল্লাহ নিজেই সেই ধর্মটাকে বিলুপ্ত করার ব্যবস্থা করেছেন। বলেন, কোন একটা কোম্পানি যদি ঘোষণা করে যে আমার এই মাল আমার কোম্পানির গোডাউনে যে স্টকটা আছে এই স্টকটা ডেট এক্সপায়ার, সুতরাং এটা আর চালানো যাবে না, তাড়াতাড়ি এটাকে নষ্ট করে দাও, তাহলে সেই কোম্পানি সেই মালটা রক্ষণ সংরক্ষণ করার ব্যবস্থা করবে না ধ্বংস করার ব্যবস্থা করবে? ধ্বংস করার ব্যবস্থা করবে। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ছাড়া যতগুলো ধর্ম দুনিয়াতে প্রেরণ করেছেন, সবগুলো ধর্ম প্রাচীনকালের জন্য আল্লাহ প্রেরণ করেছিলেন। প্রাচীনকালের যেই ধর্মের যেই সময় ছিল, সেই সময়টা যখন শেষ, সঙ্গে সঙ্গে সেই ধর্মের মেয়াদ এবং ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। ডেট যখন এক্সপায়ার হয়ে গেছে, সেই ধর্মটা বাতিল বলে ঘোষণা করা হয়েছে, সেই ধর্মটা রহিত বলে ঘোষণা করা হয়েছে। রহিত এবং বাতিল যখন আল্লাহ ঘোষণা করলেন, তো রক্ষণা রক্ষণাবেক্ষণ করবেন কেন? নিজেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ধর্মকে বিলুপ্ত করার ব্যবস্থা করেছেন। যেহেতু অন্য কোন ধর্ম আধুনিক যুগের জন্য আল্লাহ পাক নাজিল করেন নাই, আধুনিক যুগের জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত একমাত্র ধর্ম নাজিল করেছেন ইসলামকে। এই জন্য আধুনিক যুগের মানব জীবনের যত প্রশ্ন আছে, আধুনিক যুগের মানব জাতির যত চ্যালেঞ্জ আছে, সব প্রশ্নের উত্তর দিতে পারে একমাত্র ইসলাম। আধুনিক যুগের যত চ্যালেঞ্জ আছে একমাত্র মোকাবেলা করতে পারে ইসলাম। এটা হলো মূল কারণ যে অন্য ধর্মগুলোর মধ্যে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা কেন নাই, আর ইসলামের মধ্যে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা কেন আছে। এটা হলো তার মূল কারণ। এখন কেউ যদি প্রমাণ চায়, কেউ যদি প্রমাণ চায়, আমার এই কথার পরেও যদি কেউ তর্ক করতে আসে যে না, অন্য ধর্মগুলো আধুনিক যুগে ঠিক একইভাবে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে সক্ষম। ইসলাম যেমন আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে সক্ষম, কেউ যদি আমাদের সাথে এই পয়েন্টে, এই সাবজেক্টের উপর ডিবেট করতে আসে আর যদি বলে যে না, ইসলাম যেরকম আধুনিক যুগের রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সহ পৃথিবীর অন্যান্য ধর্মগুলিও আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে সক্ষম, এই ডিবেট যদি কেউ করতে চায়, এই তর্ক যদি কেউ করতে চায়, welcome, open challenge দিয়ে গেলাম, আসো আমাদের কাছে, আমরা তোমাদের সঙ্গে তর্কে বসতে প্রস্তুত রয়েছি। সেই তর্কের জন্য কয়েকটা প্রশ্ন রেখে যাই আমি আপনাদের সামনে। এক নম্বর প্রশ্ন হলো এই, একটা আধুনিক যুগের রাষ্ট্র পরিচালনা করবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, দেখেন, রাষ্ট্র পরিচালনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মৌলিক একটা বিষয় হলো রাষ্ট্রের জন্য একজন শাসক দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? শাসক ছাড়া পৃথিবীতে কোনো রাষ্ট্র চলতে পারে? আরে ভাই, রাষ্ট্র চলবে তো দূরের কথা, একজন মুহতামিম ছাড়া তো একটা মাদ্রাসা চলে না, একজন হেডমাস্টার ছাড়া একটা স্কুল চলে না, একজন প্রিন্সিপাল ছাড়া একটা কলেজ চলে না, একজন চ্যান্সেলর ছাড়া একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না, একজন ম্যানেজার ছাড়া একটা অফিস চলতে পারে না, পৃথিবীর কোনো কিছুই তো পরিচালক ছাড়া চলতে পারে না। তাহলে রাষ্ট্রের মধ্যে এত বিশাল বৃহৎ একটা প্রতিষ্ঠান একজন পরিচালক এবং শাসক ছাড়া কিভাবে চলতে পারে? তাহলে রাষ্ট্রের জন্য একজন শাসক নির্বাচন করা অতীব জরুরি। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, রাষ্ট্রের জন্য যদি শাসক নির্বাচন করা জরুরি হয়, তাহলে আমাদের প্রশ্ন হলো সেই শাসক নির্বাচন করবার পদ্ধতিটা কি? এটা হলো আমার প্রথম প্রশ্ন। সবগুলো ধর্মের কাছে প্রশ্ন, আপনাদের ধর্মে শাসক নিয়োগ করা, নির্বাচন করার কি পদ্ধতি আছে? আপনাদের ধর্মে শাসক নিয়োগ করার, শাসক নির্বাচন করবার কি পদ্ধতি আছে? এই প্রশ্ন সবগুলো ধর্মের কাছে করার পর কি রিপ্লাই আসবে, কি জবাব আসবে? আগাম বলে দিয়ে যাই, হিন্দু ধর্মাবলম্বীরা তাদের ধর্মগ্রন্থ গীতার রেফারেন্স দিয়ে অথবা তাদের ধর্মের কোন উৎস গ্রন্থের রেফারেন্স দিয়ে, অথবা বৌদ্ধরা ত্রিপিটক অথবা ধর্মের কোন উৎসের রেফারেন্স দিয়ে, খ্রিস্টানরা ইনজিল কিতাব অথবা ঈসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে, ইহুদিরা তাদের তাওরাত কিতাব অথবা মুসা আলাইহিস সালামের রেফারেন্স দিয়ে শাসক নির্বাচন করার কোন ফর্মুলা বিশ্ববাসীর সামনে উপহার দিতে সক্ষম নয়।
মুসলমানদেরকে জিজ্ঞাসা করলে এক মুহূর্ত দেরি হবে না, আমরা আল্লাহর পয়গম্বর এবং আল্লাহর কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ফাইজা আযামতা ওয়া ফাতাওয়াক্কাল আলাল্লাহ সহ কোরআনে কারীম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসের মৌলিক মূল নীতিকে রেফারেন্স দিয়ে আমরা বিশ্ববাসীর কাছে উপহার দিতে সক্ষম। ইসলাম ধর্ম অনুযায়ী শাসক নির্বাচন করবার একটা ব্যবস্থা আছে, শুধু ব্যবস্থা আছে তাই নয়, নির্ভুল একটা ব্যবস্থা। শুধু নির্ভুল ব্যবস্থা নয়, বরং আজ পর্যন্ত পৃথিবীতে শাসক নির্বাচন করবার যত রকম পদ্ধতি মানুষ ব্যবহার করেছে, আজ পর্যন্ত এমনকি আধুনিক কালে পশ্চিমা গণতান্ত্রিক ব্যবস্থায় শাসক নির্বাচন করবার যতগুলো প্রচলিত পদ্ধতি আছে, চ্যালেঞ্জ করে বলতে পারি সব পদ্ধতির তুলনায় ইসলাম প্রদত্ত আহলুল হাল্লি ওয়াল আকদ শুরার মাধ্যমে শাসক নির্বাচন করবার যে ব্যবস্থা, সেটা নির্ভুল সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা।